অঙ্ক পরীক্ষায় আপনি যে অঙ্কে রাজাঘাটের চিত্র পাল্টাচ্ছেন সেই কথা মাথায় রেখে আপনাদের শুভেচ্ছা জানালো মাধ্যমিক পরীক্ষার্থীরা এবং সেই পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিলেন আমাদের মাননীয় বিধায়ক মহাশয়কে এবং এবং সেই সঙ্গে সঙ্গে প্রাক্তন পৌরপিতা মাননীয় আজিজুল হোসেন মন্ডল মাস্টারমশাইকে মাস্টারমশাইকে বরণ করে নিচ্ছেন পুষ্পস্তবক দিয়ে। তারই ছাত্র মাস্টারমশাইকে বরণ করে নিলেন পুষ্পস্তবক দিয়ে। মাননীয় কল্যাণ লোধ মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। মাননীয় কল্যাণ লোধ মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন মাননীয় শ্রী তাপস চ্যাটার্জী মহাশয়।
আজকে শুভ দিন, টুয়ার আজকে বিবাহ বার্ষিকী, দাদাকে বলবো একটু শুভেচ্ছা জানাতে। এই ফুলটা দিয়ে
আমাদের প্রিয় প্রিয় সপ্তর্ষি এটা আয়োজন করেছেন আমাদের অত্যন্ত প্রিয় কাউন্সিলর আমার ফ্রেন্ড মমতা মণ্ডল, আজিজুল হোসেন মণ্ডল প্রাক্তন কাউন্সিলর উপস্থিত আছেন। আমার শ্রদ্ধেয় শিক্ষক, আমার অত্যন্ত প্রিয় এবং ইউসুফ আমার অত্যন্ত প্রিয় দীর্ঘদিন ধরে চেয়ারম্যান ছিলেন এবং নানাভাবে কাজ করেছেন তাপস চক্রবর্তী, তাপস দা আছেন আমাদের ওয়ার্ডের সভাপতি, এবং বুলুদা আছেন, বুলুদা একজন বিশিষ্ট মানুষ, যিনি শিক্ষা একাডেমি নিয়ে থাকেন। আরো সকলে আছেন, আমি আর দেরি করছি না। Very good morning. আর আস্তে আস্তে পরীক্ষা শেষের দিকে আসছে, আর উনিশ তারিখে তোমাদের পরীক্ষা শেষ, তাই তো? উনিশ তারিখ, তাই তো? উনিশ তারিখ, উনিশ তারিখ তো পরীক্ষা শেষ, কুড়ি কুড়ি তারিখ অপশনাল, উনিশ তারিখ আসল পরীক্ষা, উনিশ তারিখ শেষ হচ্ছে। আমরা আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সুন্দর ব্যবস্থা হয়েছে রাজারহাটে বিভিন্ন প্রান্তে। আমি এখান থেকে বাগুতে যাবো, ছাত্রছাত্রীদের প্রতি স্কুলে স্কুলে আমাদের যে ফল দেওয়া হয়, আমরা শুরু করেছি কাদিয়ানি স্কুল দিয়ে, তারপর রাজারহাটের দুটো বিদ্যালয় দিয়ে, আজকে আবার এখানে করছি, তারপরে আবার সোমবার দিন আমি যেহেতু বিধানসভা থাকছি, আসলাম প্রতি বছরই। আমি সকল ছাত্রকে ধন্যবাদ জানাই, সাবধানে যাবে, সবাই মিলে বাসের ব্যবস্থা করেছে। আমি মমতা মণ্ডল, আজিজুল মণ্ডল, বারো নম্বর ওয়ার্ডের সকল নেতৃত্বকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, এত সুন্দর ব্যবস্থা করে আমাদের ছাত্রছাত্রীরা যাচ্ছে যাচ্ছে। এবং মনে রাখবে যে পশ্চিমবঙ্গের সব জায়গায় সবাই আছে, কিন্তু রাজারহাট নিউ টাউনে আমাদের সঙ্গে ভগবান এবং আল্লাহ আছে। আমরা একসঙ্গে দাঁড়িয়ে যে প্রচেষ্টা গ্রহণ করেছি ছাত্রছাত্রীদের জন্য, তোমাদেরকে কাউন্সিলর সুন্দর ফল তুলে দেবেন। আমরা মনে করি না তোমরা শুধু তোমাদের পিতা মাতার সন্তান, তোমরা আমাদেরও সন্তান। সুন্দরভাবে পরীক্ষা দাও, এখন বক্তব্য চলে না, গো অ্যাহেড। আজকে ম্যাথামেটিক্স পরীক্ষা, কারো কেউ মনে কোনো টেনশন থাকবে না। তুমি নাইনে পাস করেছো, টেনে পাস করেছো, মাধ্যমিক পরীক্ষায় বসে অঙ্কে পাস করবে, এটা কোনো নতুন কথা নয়। এই সাহস নিয়ে চলো, সবাই মিলে এগিয়ে চলো, গো অ্যাহেড। আজকে দু হাজার পঁচিশে তোমাদেরকে আমরা সবাই এবছর সবারই আমরা মানে হ্যাপি নিউ ইয়ার চাই, তোমাদের একটু বেশি করে হ্যাপি নিউ ইয়ার চাই। তোমরাই যেন নতুন বছরে আমাদের সাফল্য এনে দিও। এবং আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর যিনি ফার্স্ট হয় এই ওয়ার্ডের মধ্যে তাকে সোনার আংটি দেয়, হায়ার সেকেন্ডারিতেও দেয়। আমি চাই যে সোনার আংটিটা ওরা যেমন দেয়, আমি আমি দেবো এক থেকে দশ বা এক থেকে কুড়ির মধ্যে যেন বারো নম্বর ওয়ার্ড থেকে কেউ থাকে, তাহলে পাঁচটা হাতে পাঁচটা আংটি থাকে এবং আমাদের সমগ্র দায়িত্ব আমাদের থাকে। ওয়ার্ড ভালো করে এগিয়ে যাবে। আমি আর নতুন করে বক্তব্য রেখে করবো না। তোমরা সকলে ভালো থাকো। আমার প্রাণ ভরা আশীর্বাদ রইল। ভগবানের কাছে তোমাদের আশীর্বাদ চাই, আল্লাহর কাছে দোয়া চাই, গডের কাছে ব্লেস চাই। ভালো থাকো, ভালো থাকো, বেস্ট অফ লাক।
তবে তার আগে যাতে সামান্য টিফিনের জন্য তাদের হাতে সামান্য টিফিন তুলে দেওয়া হচ্ছে। পরীক্ষার সাথে সাথে নিজেকে সুস্থ রাখাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরীক্ষা একটা দিক এবং সুকান্তনগর সব থেকে দূরের কেন্দ্র, সেই কেন্দ্রের যে পরীক্ষার্থীদের পরীক্ষা পড়েছে তাদেরকে আমরা টিফিন তুলে দিচ্ছেন আমাদের মাননীয় বিধায়ক মহাশয়, এবং তারপরেই আমরা ছাত্রছাত্রীদের রওনা করে দেব মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে। চারিগ্রাম স্কুলের ছাত্রীদেরকে অনুরোধ করব, পরীক্ষা কেন্দ্র যাদের চারিগ্রাম, চারিগ্রাম যাদের পরীক্ষা কেন্দ্র তাদেরকে অনুরোধ করব অনুরোধ করব মাধ্যমিক তাদের তাদেরকে অনুরোধ করব সামনে আসবার জন্য। আমরা একে একে আমরা একে একে আমরা একে একে রওনা করে দিচ্ছি ছাত্রছাত্রীদের পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে।
দেখুন, পশ্চিমবঙ্গের যে যাই প্রচার করুক না কেন, সব জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে মানুষরা এই কাজ করছে। কিন্তু রাজারহাট নিউটাউন আমরা অতিরিক্ত করেছি। কে শিক্ষা শিবির করেছে পশ্চিমবঙ্গের দেখা, কে ছাত্রছাত্রীদের বিষয়টাকে নিয়ে কেন্দ্রে কেন্দ্রে আমরা ক্যাম্প করেছি, কেন্দ্রে কেন্দ্রে বাস দিয়েছি। আমি বিধায়ক হিসেবে বাস দিয়েছি, সব জায়গায় বাস দিয়েছি। এরা প্রতিদিন আমরা ফল প্রতি কেন্দ্রে আমরা ফল দিয়ে বিষয়টা করছি। এটা এই জন্য এদের প্রতি আমরা অতিরিক্ত আশীর্বাদ রইবে। গতবার যেমন একটা আমাদের নিউটাউন বিধানসভা একটা ছাত্র আইসিএসসি বলে ইন্ডিয়ার মধ্যে সেকেন্ড হয়েছিল, বাংলার মধ্যে প্রথম হয়েছিল। এবছর আমার ধারণা মাধ্যমিকের মধ্যে কেউ না কেউ এটা হবে। তার জন্য আমরা শুভেচ্ছা অগ্রিম তাকে দিলাম। বারো নম্বর ওয়ার্ড চিরকালই সংগঠিতভাবে কাজ করে, বাস পাঠিয়ে ইত্যাদি পাঠিয়ে সপ্তাহ দিন প্রতিদিন করেন। এবারে আমার যেহেতু বিধানসভা চলছে, আমি আজকে আজকেই সন্ধ্যার জন্য এই ওয়ার্ড থেকে শুরু করলাম। আমি আবার মাগুতে যাবো। আমি সকল ছাত্রদের নম্বর আশীর্বাদ জানাচ্ছি। বলছি তোমাদের সঙ্গে আমাদের সর্বধর্মের মানুষের আশীর্বাদ রইল, ভগবান আল্লাহ সবাই।
আজ এটা আমাদের প্রতি বছরই মাধ্যমিক পরীক্ষার্থীদের পরিবহনের ব্যবস্থা আমাদের ওয়ার্ড থেকে আমরা করে থাকি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণাতে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির প্রচেষ্টাতে আমাদের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার সহ আমাদের প্রিয় বিধায়ক তাপস দা এবং আমাদের ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর আইজুল হোসেন মন্ডল এবং সভাপতি আমাদের তাপস দাস সহ আমাদের সমস্ত কর্মীবৃন্দকে সঙ্গে নিয়ে প্রতি বছরেই আমরা এই ব্যবস্থাপনা করে থাকি। এবছরও তার অন্যথা হয়নি, আমরা ব্যবস্থা করেছি। বিশেষ করে আজকের মাধ্যমিকের তৃতীয় দিন, যেটা মেন অঙ্ক পরীক্ষা, ছাত্রছাত্রীদের একটু ভয় ভীতি পায় বলে তার জন্য আমরা বিশেষ করে আমাদের একজন খুবই অভিজ্ঞ টিচারকে নিয়ে এসে তাদেরকে সেই ভয় ভাঙানোর জন্য, তাদেরকে একটু যাতে তারা নিজেদের মধ্যে একটু ভয়টা ভেঙে যায় সেই জন্য একটা টিচারকে দিয়েও তাদের একটু গাইডলাইন আমাদের জানানো হয়েছে।
সামনে বছর প্রস্তুতি শিবির করা হবে কি?
হ্যাঁ, এটা আমাদের বিগত বছরও হতো আমাদের ওয়ার্ডে, যেহেতু যে কোনো কারণবশত বন্ধ হয়ে যাওয়াতে আবার আমরা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি যে নেক্সট ইয়ার থেকে আমরা শিক্ষা শিবিরটাও আমরা প্রশিক্ষণ শিবির ছাত্রছাত্রীদের জন্য ব্যবস্থাপনা করব। কারণ আমরা বরাবরই বারো নম্বর ওয়ার্ডের শিক্ষার ক্ষেত্রে আমরা বিশেষ প্রাধান্য দিয়েছি, ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে বিশেষ প্রাধান্য দিয়েছি এবং আগামী দিনেও আমরা দেবো।
বছর করিনি কেন, আমাদের এত জানুয়ারি মাস কর্মসূচি থাকে আর পরীক্ষাটা এমন গায়ে গায়ে, অন্তত প্রশিক্ষণ শিবির কুড়ি দিন পঁচিশ দিন আগে করতে হয়, মাধ্যমিকের দশ দিন আগে করা যায় না। এবারে আমরা একদম দায়িত্ব নিলাম, আমরা আগামী বছর করবই। আমাদের যত কর্মসূচি থাক তার মধ্যে আমরা দুদিন বার করে আমরা করবো। সেটা হচ্ছে স্থান নপাড়া স্কুল। কেন নপাড়া স্কুলটা আমাদের সাউন্ড প্রুফ আর অনেক কিছু আমরা করতে পারবো। আটঘরা ঈদগাহ আছে, ওটা অনেক করার সমস্যা, ওই জন্য আমরা নপাড়া স্কুলেই করবো প্রশিক্ষণ শিবির। আজকের এখানে আমাদের মাস্টারমশাই ইউসুফ স্যার, যার হাত ধরে উঠে এসেছি, একজন অঙ্কের টিচার শুধু না, হেড টিচার ছিলেন ভাঙড়ে হাই স্কুলের, এবং উনি হেড এক্সামিনার ছিলেন, এটা আমাদের গর্ব। আমাদের দেবব্রত দাস ছিলেন আজকের, আমাদের তাপস চক্রবর্তী প্রথম দিন থেকে আছে, ইউনুস তরফদার, নিয়াজ তরফদার। আর আজকের আমরা আনন্দ উৎসাহিত আমরা খুবই আমাদের মাননীয় বিধায়ক তাপস চ্যাটার্জি আসাতে। আমাদের কল্যাণ লোধ বিশিষ্ট খেলোয়াড় তিনিও উপস্থিত ছিলেন, আমাদের পৌরমাতা উপস্থিত আছে, অসংখ্য কর্মী। আমাদের বিধায়ক দেখে আমাদের ব্যবস্থাপনাটা খুব সুন্দর, এটাই আমরা চাই। আমরা বারবার বলছি আমাদের শিক্ষার দিক দিয়ে আমাদের বারো নম্বর ওয়ার্ড এগিয়ে যাক, তার জন্য আমাদের ছাত্রছাত্রীদের লেখাপড়ার স্বার্থে যা যা সাহায্য লাগবে আমরা সেইগুলো করব।
দাদা, আমরা দেখি প্রত্যেক বছর এই মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে একটা বারো নম্বর ওয়ার্ডের আকর্ষণীয় পুরস্কার ঘোষণা করা হয় বিধায়কের তরফ থেকেও, আপনাদের নিজেদের তরফ থেকেও। এবার কি থাকছে?
এবারে আমরা বলেছি মাধ্যমিক পরীক্ষায় যে সর্বোচ্চ হবে তার লেখাপড়ার স্বার্থে যেদিন সংবর্ধনা ওই দিন মাধ্যমিকে দশ হাজার টাকা, অঙ্ক, ইংরেজি আর বাংলা এই তিনটে সাবজেক্টে যে সেরা হবে আলাদা পুরস্কার, এবং উচ্চ মাধ্যমিকে যে বাংলা ইংলিশে হায়েস্ট হবে এক্সট্রা পুরস্কার পাবে, সংবর্ধনা পাবে, প্লাস দশ হাজার টাকা তাদের এককালীন আমরা দেবো লেখাপড়া স্বার্থে।
পরীক্ষার সময় চারিদিকে বক্স পাচ্ছে, মাইক পাচ্ছে,
না, আমাদের ওয়ার্ডে এইসব নেই, ওসব বলবে না। আমাদের ওয়ার্ডে কোনো কর্মসূচি আমরা রাখিনি। আর এখানে একটা আমাদের দশ মিনিটের জন্য ছোট একটা আমরা একদম সাউন্ড প্রুফ, যেটা অত দূরের লোক শুনতে না পায়,
যারা করছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্যে বলবো ইমিডিয়েট বন্ধ করতে।
সংবেদনশীল
আর আমরা প্রশাসনকে বলেছি যে প্রশাসন আইন ব্যবস্থা নেই। কেন আমাদের এখানে শবে বরাতে ধর্মীয় অনুষ্ঠান হলো, দেখেছেন ওখানে বক্সে মিলাদ হচ্ছে, আমরা এখান থেকে শুনতে পাইনি। একটা আমাদের তিন মসজিদে আমরা ধর্মস্থানগুলো বিভিন্ন তারা যেভাবে মানছে, কিছু উচ্ছৃঙ্খলা আছে, পিকনিকের নাম করে দুমদাম মাইক বাজাচ্ছে।
ঠিক না,
আমাদের এগুলো তো ঠিক না, এগুলো শব্দ দূষণ বলেন। এখন একটা বিধিনিষেধ জারি হয়েছে, একদিকে আজ থেকে সিবিএসসি আইসিএসসি বোর্ডের পরীক্ষা চালু হয়েছে, আবার হাইকোর্টের রায়, আবার অন্যদিকে আমাদের মাধ্যমিক চলছে, আজকের ম্যাথ।
হাইকোর্টের রায় আছে,
এই সময় যারা এগুলো করছে তারা সমাজের ভালো জন্য করছে না, তারা সমাজের খারাপের জন্য করছে। আজকের আমাদের বিধায়ক একটা আমরা দেখেছি জবা কারের একটা বিয়ের অনুষ্ঠান, সেখানে কোনো মাইকের কিচ্ছু নেই। কত বড় বড় সুব্রত বক্সি এসছে আমাদের রাজ্য সভাপতিতে শুরু করে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য থেকে শুরু করে রথীন ঘোষ, সুজিত বোস, কাউন্সিলর থেকে শুরু করে এমএলএ সবাই এসছে, সোম থেকে শুরু করে, কিন্তু সেখানেও কিন্তু সব সাউন্ড প্রুফ ছিল। এগুলো আমাদের একটা কিন্তু বিধায়কের কাছে আমরা শিখি, এই যে আজ যেগুলো করছি এটাও বিধায়কের কাছে শেখা। তাই আমরা আমাদের দিদিকে অভিনন্দন জানানো, দিদির থেকে এগুলো আমরা প্রথম আমরা এই রাজ্যে এইগুলো চালু হয়। তারপরে আমাদের অভিনন্দন জানাবো আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের যুব আইকন, আমাদের কাকুলিদি সাংসদে উত্তাল লড়াই করছে, কাকুলিদিকে অভিনন্দন জানাবো। আর আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জি, আর আমরা যারা এখানে আছি তাপস চক্রবর্তী, তারক চক্রবর্তী, ইউনুস সরদার, মিরাজ সরদার, আরিফ মন্ডল থেকে শুরু করে কাউন্সিলর, আমাদের সমস্ত কর্মী, মহিলা কর্মী সবাইকে তাদের অভিনন্দন জানাবো। তারা সকাল আটটার মধ্যে যে যার বাড়ির কাজ ফেলে রেখে তারা এখানে চলে আসছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সমস্ত ছাত্রছাত্রী বারো নম্বর ওয়ার্ডের যারা পরীক্ষা দিচ্ছে সমস্ত বোর্ডের, তাদের আমি মঙ্গল কামনা করি, তারা যেন সফল হয়।
তাদের তো একটা বিরাট ব্যাপারই, কেন তার ছাত্রছাত্রীরা আর একটু ইন্টারেস্ট পেলো যে একটা বিধায়ক এসে আমাদেরকে বলে গেল ভালোভাবে পরীক্ষা দেওয়ার জন্য। এবং আমরা এখানে যারা এখানে উপস্থিত হয়েছি আমরা সবাই একটা জিনিসই জানি যে আমাদের ওয়ার্ডের ছাত্রছাত্রীরা যাতে ভালো রেজাল্ট করে, ভালোভাবে যেতে পারে, ভালোভাবে পৌঁছতে পারে, সেই মতো আমরা প্রত্যেকদিনই পরিষেবা দিয়ে থাকবো। এবং এখানে আমাদের মমতা মণ্ডল আছে, যে কাউন্সিলর আছে, প্রাক্তন কাউন্সিলর আজিজুল হোসেন মণ্ডল, ইউনুস সরকার ও মিরাজ সরকার এবং আমাদের তৃণমূল কংগ্রেসের প্রত্যেক কর্মী এবং ভাইরা এখানে আছে, সবাই মিলে একত্রিত হয়ে যাতে সবাই সুষ্ঠুভাবে পরীক্ষাটা দিতে হয় সেদিকে আমরা লক্ষ্য রাখবো।
প্রতি বছরই এরকম করে থাকি, প্রতি বছরই আমরা এইভাবে টেস্ট পেপার দেই এবং মাধ্যমিক পরীক্ষা দেখতে সবাইকে আমরা এইভাবে স্কুলে পৌঁছে দেই এবং প্রস্তুতি নিয়ে আসি। এটা আমাদের বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মমতা মণ্ডলের নেতৃত্বে এবং প্রাক্তন কাউন্সিলর আইজুল হোসেন মণ্ডলের নেতৃত্বে এবং সভাপতি তাপস চক্রবর্তীর অনুপ্রেরণায় এবং আমাদের সবাইকে নিয়ে সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদের ওয়ার্ড থেকে এইভাবে আমরা কাজ করি, যাতে সমস্ত বাচ্চারা ঠিক বা আমাদের সেইভাবে পাঠাই, যাতে বাচ্চারা ভালোভাবে পরীক্ষা দিতে পারে এবং সেইভাবে আমাদের মাস্টার দিয়ে এবং গাইড দেয় যাতে যাতে সবাই পাস করে। এবং আমাদের ওয়ার্ড থেকেও আমরা বলেছি যে সবচেয়ে যে নাম্বার বেশি পাবে দশ হাজার টাকা আমরা আমাদের পৌরমাতা বলেছে সেটা আমরা দেবো। এবং আরও এমএলএ আমাদের বলে গেছেন, দেখেছেন এমএলএ বলেছে যে আমাদের বিধান আমাদের যে নিউ টাউনের মধ্যে যে কুড়ি নম্বরের মধ্যে থাকবে সে তাকেও আমরা একটা ভালো প্রাইজ দিয়ে আমরা তাদের উপর এবং আল্লাহর কাছে দোয়া করি যাতে সবাই ভালোভাবে পাস করুক এবং মা বাবার মুখ উজ্জ্বল করে, এটা আমরা এ করি, এ বলে আমি বলছি।